শ্রাবণ মাসের শেষ সপ্তাহ, হিমালয়ের কোলে এক শান্ত গ্রাম, নাম গণেশপুর। সেই গ্রামে থাকত এক গরিব কিন্তু ভক্তিপরায়ণ ছেলে, নাম ধরণী। ছোটবেলা থেকেই ভোলেনাথের প্রতি তার ছিল অগাধ বিশ্বাস। প্রতিদিন ভোরে উঠে সে নদীতে স্নান করে শিবমন্দিরে যেত আর গেয়ে উঠত, ওম নমঃ শিবায়, শিব শিব শঙ্কর, ভোলেনাথ তোমারি আশায়। গ্রামের লোকেরা হাসত, "ধরণী, এত ভক্তি করে কী হবে? ভোলেনাথ কি এসে তোমার ঘরে চাল দেবে?" ধরণী মৃদু হেসে বলত, "যে শিব বিষপান করতে পারে, সে কি আমার দুঃখকে দূর করতে পারবে না?" তবুও তার সংসার ছিল চরম দারিদ্র্যে। মা অসুস্থ, ঘরে খাবার নেই। একদিন সে চুপচাপ শিবলিঙ্গের সামনে বসে শুধু বলল, "ভোলেনাথ, আমি কিছুই চাই না, শুধু একটিবার তোমার চরণধুলোর আশীর্বাদ দাও।" সেই রাতেই তার জীবনে ঘটে এক অলৌকিক ঘটনা।
পরবর্তী কাহিনী শুনতে আপনারা SB INSPI চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।